নমস্কার, এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চরব্রহ্মনগর। এটা হচ্ছে গঙ্গাবক্ষে আপনার মানে মা মনসা ও বেহুলা লক্ষ্মীন্দর মেলা। এই মনসা পুজো মানে একত্রিশে শ্রাবণ থেকে পরপর পাঁচ দিন এখানে একটা সুন্দর মেলা বসে। আজকে বৃষ্টির জন্য মেলাটা সুন্দর করে বসতে পারেনি, কিন্তু এই গঙ্গার পাশে দেখুন একদম গঙ্গা বক্ষের ধারেই এই সুন্দর মেলাটা বসে। এই এদিক থেকে প্রচুর সুন্দর প্রোগ্রাম হয়, যাদের এটা একটা স্বরূপগঞ্জের একদম কাছাকাছি, নবদ্বীপ ওপারে নবদ্বীপ, এপাশে স্বরূপগঞ্জের একদম কাছাকাছি এই গঙ্গাবক্ষে মানে গঙ্গার ঘাটে এই সুন্দর মেলাটি বসে। মা মনসা পুজোর দিন থেকে পাঁচ দিন অন্তত পরপর বসে, সুন্দর প্রোগ্রাম হয় এখানে এবং প্রচুর মেলাটা সুন্দরভাবে সেজে ওঠে। আজকে প্রচুর বৃষ্টির জন্য মেলাটা ঠিক করে সেজে উঠতে পারেনি, কিন্তু খুব সুন্দর একটি মেলা, একটা নতুনত্ব মেলা দেখলাম। এটা হচ্ছে মা মনসা ও বেহুলা লক্ষিন্দর মেলা।
Hello, hello.